শুক্রবার সন্ধ্যায় গঙ্গা আনয়নের মধ্য দিয়ে সূচনা হলো শ্রী শ্রী লোকনাথ দেবের কুড়ি প্রহর নামযজ্ঞের চব্বিশতম বাৎসরিক উৎসবের। সাব্রুম পোস্ট অফিস সংলগ্ন লোকনাথ দেবের মন্দির প্রাঙ্গণে জন্মাষ্টমী উপলক্ষে উৎসবের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবারও জন্মাষ্টমীকে কেন্দ্র করে অনুষ্ঠিত হচ্ছে ধর্মীয় উৎসব। এলাকাবাসী ভক্তজনেরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অংশগ্রহণ করেছেন। মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়, শুক্রবার সন্ধ্যায় গঙ্গা আনয়নের মাধ্যমে শুরু হওয়া এই নামযজ্ঞ আগামী সোমবার ভোরে প্রভাত ফেরির মধ্য দিয়ে সমাপন হবে। এছাড়াও রবিবার দুপুরে ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে।
নমস্কার। শ্রী শ্রী ঠাকুর লোকনাথ ব্রহ্মচারীর বিশ প্রহর নামযজ্ঞের চব্বিশতম বাৎসরিক উৎসব সাবরুম লোকনাথ সেবাশ্রমে আজকে থেকে উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বাংলা থেকে শুরু হয়েছে। আগামী পয়লা ভাদ্র চোদ্দোশো বত্রিশ বাংলাতে সকালবেলা প্রভাত ফেরির মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। আজকে গঙ্গা আনয়নের মধ্য দিয়ে এই উৎসবের শুরু হয়েছে। আগামীকালকে জন্মাষ্টমী, এ উপলক্ষে আমাদের এই উৎসব হয়ে থাকে। এখানে জন্মাষ্টমী প্রতিপালন করা হবে এবং আগামী পরশু দিন একত্রিশে শ্রাবণ বিকাল দুই ঘটিকা থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হবে। আমরা এই উৎসবকে সার্বিক সফল করার জন্য যারা সাহায্য করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং দলমত নির্বিশেষে সবাইকে এই তিন দিন উৎসব শোনার জন্য এবং আগামী একত্রিশে তারিখ যে মহাপ্রসাদ বিতরণ হবে সেখানে সবাইকে প্রসাদ গ্রহণ করার জন্য আমরা আশ্রমের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই সবার সহযোগিতার মধ্য দিয়ে আমাদের এই উৎসব সুন্দর হয়ে উঠুক। সবাইকে ধন্যবাদ। নমস্কার।